আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দুপুরে রান্নাবান্না স্টার্ট করে দিলাম। এখানে কলমি শাকটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, তার মধ্যে দিয়েছিলাম লবণ দিয়ে একটু নেড়ে ছেড়ে কলমি শাকটা সেদ্ধ হওয়ার পরে আবার উঠিয়ে নিলাম। তারপর কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। পাশে ফ্রাই প্যানে আমি একটা ডিম পোস্ট করতে দিয়ে দিলাম। ডিম পোস্টটাকে আবার একটু উল্টিয়ে দিলাম। এখানে আবার রসুনগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি কলমি শাক সেদ্ধটা দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে নামিয়ে নিব। কলমি শাকটাও ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আবার দিয়ে দিলাম কড়াইতে তেল, তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। তারপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে ধনিয়া গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। কষানোর জন্য আবার একটু পানি দিয়ে দিব। পানিটাও একটু বলক আসলে আমি এখানে দিয়ে দিব চিংড়ি মাছ, দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তো এখন আমি রেখা তরকারিগুলো দিয়ে দিলাম, ভালোভাবে একটু নেড়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা উঠিয়ে আমি আর একটু নেড়ে দিলাম। এখন থালাবাটি মাজার কাজে আবার চলে আসলাম। থালাবাটি মেজে নিচ্ছি। বেশি ছিল না, অল্প কিছু ছিল। এগুলো করতে আর বেশি একটা সমস্যা হয় না। বর্ষা আছে, বর্ষা আমাকে হেল্প করে দেয়। তা আমি টুকিটাকি ও যেটা না বুঝে, যেটা আমার মনে হয় না গুছানো হয় না, ওইটা একটু আমি নিজেই করে ফেলি, আমার ভালো লাগে। তো আমি সিঙ্কের আশপাশ সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তারপর আবার রান্নায় চলে এসলাম। কড়াইটাকে ঠিক করে দিয়ে আবার তরকারিগুলোকে কষিয়ে নেওয়ার পরে সুন্দর করে এখানে নেড়ে চেড়ে তারপর পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। এখানে তাওয়াটা উঠিয়ে গ্যাসের চুলাটা মুছে নিলাম। সিঙ্কে এসে সিঙ্কের ময়লাগুলো নিয়ে ঝুড়িতে ফেলে দিয়ে আবার সিঙ্কে চলে এসলাম। কড়াই চামচটা ধুয়ে নিলাম। এখন চুলার পাশে যে র্যাক রেখেছি, র্যাকের নিচে দেখেছিলাম ময়লা জমে গেছে, এর জন্য আমি ওগুলোকে একটু পরিষ্কার করে নিয়েছিলাম সুন্দর করে। তরকারিটা নেড়ে দিলাম। এখানে আবার এত গরম লাগছিল, তারপর আমি একটু ট্যাং নিয়ে নিলাম শরবত করার জন্য। খুব ভালোই লেগেছে গরমে খেয়ে। আবারও ঢাকনাটা উঠিয়ে তরকারিটা নেড়ে দিলাম। লবণ হয়েছে কিনা এই ফাঁকে একবার টেস্ট করে নিলাম। তো এখন আমি তাওয়াটা উঠিয়ে এখানে চায়ের পাতিল বসিয়ে দিলাম। কেন জানি মনে হয়েছে একটু চা খাই, না হয় ভালো লাগবে না। সাবিরার স্কুল থেকে আসার পরে দুপুরে রান্নাবান্না স্টার্ট করেছিলাম। চাটা হয়ে গেছে, তারপর আমি চাটা ঢেলে নিলাম আর তরকারিটা রান্না শেষ। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার তরকারিটাকে আমি বাটিতে ঢেলে নিব। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।